বিসমিল্লাহ বলে আগে সুখবর দিতে চাই, তারপরে বাকি কথা। সুখবরটা হলো এই, আমাদের প্রফেসর সাহেব অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ আমাদের সিরাজগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত। তো উনি আজকে মনোনয়নপত্র সংরক্ষণ করেছেন এবং মনোনয়নপত্র উত্তোলন করেছেন এবং সে আজকে বলা চলে যে সিরাজগঞ্জ ৩ আসনের জন্য মোটামুটি মানে একটা আনুষ্ঠানিকতা যেটাকে বলে, সেই আনুষ্ঠানিকতা কিন্তু খুব ভালোভাবেই আজকে শুরু করলো সিরাজগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ। তো আজকের টপিক আমার এটা নয়, তবে এটা একটা গুড নিউজ, খুবই ভালো একটা নিউজ, এই কারণে আপনাদের সামনে শুরুতেই নিয়ে আসলাম। তাছাড়া এলাকার যা অবস্থা, সিরাজগঞ্জ ৩ বাসী খুবই খুবই উত্তেজিত দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য। আমরা খোঁজ খবর যে যতটুকু মাঠে নিয়েছি, তরুণ সমাজ থেকে শুরু করে খুবই খুব ভালো একটা পরিস্থিতির মধ্যে আছে। অন্যান্য শিবিরে যে বিভক্তি বা বিভিন্ন কিছু দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গায় আসলে মানুষ ঐক্যবদ্ধ এবং সৎ লোকের শাসন যেটা চাওয়া, যেটা আসলে সত্যিকার অর্থেই আমাদের সিরাজগঞ্জবাসী, সিরাজগঞ্জ ৩ এলাকার মানুষ ক্লান্ত এই সমস্ত বিভিন্ন বিভাজন, চান্দাবাজি, টেন্ডারবাজি, কত কিছু তারা যে এই যে অবস্থা, এগুলা থেকে মানুষ ক্লান্ত। তো সেখান থেকে বের হয়ে আসার জন্য আমাদের অধ্যাপক আব্দুস সামাদ, ওনার যে নেতৃত্ব, সাবলীল বক্তব্য, ওনার অভিজ্ঞতা, আন্তর্জাতিক ভাবে যে ওনার একটা গ্রহণযোগ্যতা, শুধু তাই নয়, জামায়াত ইসলামীর যদি আপনি ৩০০ জনের মধ্যে আপনি যদি ধরেন ২০ জনের যদি লিস্ট করেন, ২০ জন লিস্টের মধ্যে আমি মনে করি আমাদের নাম থাকবে। কারণ উনি একেধারে পিএইচডি হোল্ডার, উনি একাধারে একজন প্রফেসর, একাধারে তিনি ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানের মানে একটা মানে পরিচালনার একটা অংশ, এবং সেই সাথে ওনার আরো অনেক উজ্জ্বল রয়েছে। তো সবকিছু মিলিয়ে আসলে সিরাজগঞ্জ ৩-এর মানুষজন খুবই খুবই এক্সাইটেড, খুবই খুবই মানে অপেক্ষায় আছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য। এলাকার অবস্থা খুবই ভালো, মানুষজনের কথা শুনলে জাস্ট মনটা ভরে যায়, সাধারণ মানুষের কথা শুনলে মন ভরে যায়। কারণ হিসাবে আমি দ্রুতই আপনাদের সামনে একটা প্রোগ্রাম নিয়ে আসতেছি, সেটা হলো যে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নের সাধারণ মানুষ কি বলতেছে, এই আমাদের প্রত্যেকটা ইউনিয়ন সাধারণ মানুষের মনের যে কথাগুলো, সেই কথাগুলো আপনাদের সামনে কিন্তু নিয়ে আসবো। এবং অধ্যাপক আব্দুল সামাদ উনি যে আসলে কতটা জনপ্রিয় এই বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে নিয়ে আসার জন্য একটা প্রোগ্রাম আমরা করতেছি। আমরা চেষ্টা করব প্রত্যেকটা বাজারে যায় সাধারণ মানুষের যে মনের কথা সেটা আপনাদের সামনে তুলে আনার জন্য। তো এখানে আসলে কথা বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। তো মনোনয়ন পত্র যেহেতু আজকে আনা হয়েছে, মনোনয়ন পত্রের ব্যাপারে যেটা মানে নিশ্চিত করা হয়েছে, তো আসলে আনুষ্ঠানিকতা শুরু করবার মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করতে শুরু করেছে। আমি আসলে আজকে কথা বলতে চাইছি বিএনপির ব্যাপারে, কারণ বিএনপি একটা চূড়ান্ত মনোনয়ন দিয়েছে। তো চূড়ান্ত মনোনয়নে রুমিন ফারহানা বাদ পড়েছে আপনার সেই ব্রাহ্মণবাড়িয়া যে আসনটি রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া ২, ওখানেও কিন্তু জামায়াতে ইসলামীর শক্তিশালী প্রার্থী রয়েছে। তো শক্তিশালী প্রার্থী ওখানে মূলত লড়বেন রুমিন ফারহানা, উনি বিএনপি বাদ দিয়ে লড়বে, আর তার বিপরীতে লড়বে হলো জুনায়েদ আল হাবিব। তো জুনায়েদ আল হাবিব উনায় আসলে আপনারা তো খুব ভালোভাবেই চিনেন, উনি হেফাজত ইসলামের একজন কেন্দ্রীয় একজন নেতা। কিন্তু কেন্দ্রীয় নেতা হলে কি হবে, উনি দাঁড়িপাল্লা প্রতীক পাবেন না, পাবেন হলো দাঁড়িপাল্লা প্রতীক বাদ দিয়ে তিনি দাঁড়িপাল্লা কেন পাবে, আমি কি বলতেছি, উনি ধানের শীষ পাবে না, পাবে হলো খেজুর গাছ মার্কা। খেজুর গাছ মার্কা নিয়ে নির্বাচন করবে। অন্যদিকে রুমিন ফারহানা স্বতন্ত্র নির্বাচন করবে। তো স্বতন্ত্র নির্বাচন করলে মানে আপনার ওখানে ধানের শীষ থাকতেছে না। তো ধানের শীষ না থাকায় শুধুমাত্র বড় প্রতীকের মধ্যে একমাত্র বড় প্রতীক হলো দাঁড়িপাল্লা। এবং দাঁড়িপাল্লা প্রতীকের যে সর্বশেষ যে অবস্থা আপনার এই ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে, এটা আসলে খুবই খুবই ভালো একটা অবস্থানে রয়েছে। এবং ওখানে মাওলানা মোবারক হোসেন ওখানে কিন্তু প্রার্থী রয়েছে জামায়াত ইসলামীর, অত্যন্ত শক্তিশালী একজন প্রার্থী এবং এলাকার মধ্যে ইতিমধ্যে আলোড়ন তৈরি করে ফেলেছেন, ইতিমধ্যে খুবই শক্তিশালী একটা অবস্থানে রয়েছেন। আসলে জামায়াত ইসলামীর সমস্যাটা নিয়ে আমি আসলে মানে ভাবতেছি কোনটা, ভাবতেছি হলো এই যে ৩০০ আসনে প্রার্থী যে দিল, প্রত্যেকটাই জনপ্রিয়। এখন ওখান থেকে ১০০ বাদ দেওয়া লাগবে। এখন ১০০ বাদ দিতে যাইয়া যে কি হবে সেটা হলো আমার কথা। কারণ মানুষ তো ভালোবেসে ফেলছে না, এখন অন্য একটা প্রার্থী ওখানে যদি ঢুকে পড়ে, দল থেকেও কিছু বলবে না, কারণ দলীয়ভাবে শক্তিশালী একটা অবস্থান আছে, তো মানুষের ভালোবাসার একটা জায়গা ইতিমধ্যে মাঠে আছে, মানুষের পাশে এমনিও আছে, জামাতের লোক সবসময় পাশে থাকে, বন্যা হোক, আন্দোলন হোক, যে কোনো কিছু হোক। কিন্তু বাস্তবতা হলো এই যে মাঠে যারা অবস্থান করছে, মাঠে যারা আছেন এখন পর্যন্ত নির্বাচনের নাম বলে, তো তাদের জায়গায় মূলত ১০০ জন আমি আসলে যতটুকু সর্বোচ্চ, যদি আসলে এই বিষয়টা নিয়ে এখনো কথা বলা উচিত না আমি মনে করি, কারণ এখনো কিন্তু এই বিষয়টা নিশ্চিত হয়নি, এখনো দেন দরবার চলছে, আরো হয়তো ২-৩ দিন এরকম চলবে, তারপরে হয়তো ঠিক একটা অবস্থানের মধ্যে চলে আসবে। তবে আজকে যে বিষয়টা হয়েছে, আমি আসলে আপনাদেরকে কিছু জিনিস আমি দেখাতে চাই, কিছু জিনিস দেখাবো এবং এই বিষয়গুলো আপনাদের সাথে আমি কথা বলবো। সেটা হলো এই, প্রথমত জামায়াত ইসলামীর আন্তর্জাতিক শক্তি। বর্তমান বিশ্বে আন্তর্জাতিক শক্তি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। আপনারা জানেন যে মিশরে কিন্তু ফাত্তা আল সিসি মানে সেনা প্রধান যে ছিল সে কিন্তু ক্ষমতা দখল করেছে ব্রাদারহুডের মুরসিকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে। বাংলাদেশে কিন্তু এই ন্যারেটিভটা তুলে ধরার চেষ্টা করতেছে অনেকেই যে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তাদেরকে ক্ষমতায় থাকতে দিবে না, তাদেরকে উৎখাত করে ফেলবে। তো এরকম কথা অনেকেই বলেন। এই কথাটা আমি আসলে আমি বলবো যে ওই সমস্ত লোকই এই কথাটা বলে যারা আসলে জামাত সম্পর্কে জানে না। কারণ জামায়াত ইসলামীর আন্তর্জাতিকভাবে এত এত বেশি শক্তি, বাংলাদেশে এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের এত শক্তি নেই। আপনার শেখ হাসিনা যখন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতাদের ফাঁসি দিচ্ছিল, ওই দিক থেকে তুরস্ক চিল্লাইছিল, ওই দিক থেকে পাকিস্তান চিল্লাইতেছিল, ওই দিক থেকে আপনার জাতিসংঘ চিল্লাইতেছিল। মানে বিশ্বের মধ্যে বড় বড় যে শক্তিগুলো আছে সবাই কিন্তু প্রতিবাদ করছে বিভিন্নভাবে এই হামলা ঠেকানোর জন্য। আমরা কিন্তু শেখ হাসিনার একটা বক্তব্য আমরা কিন্তু শুনেছি, সেই বক্তব্যে কিন্তু শেখ হাসিনা সরাসরি বলছে যে জাতিসংঘ এসেও কিন্তু তার ফাঁসি আটকাতে পারবে না, গায়ের জোরে দিছে। তো গায়ের জোরে দিতে চায়া তার পরিণতি কি হয়েছে আজকে কিন্তু দেখছেন। তো আন্তর্জাতিকভাবে শক্তি আসলে এই কথাটা কেন বলতে চাচ্ছি, আজকে পাকিস্তান সরাসরি ভারতকে হুমকি দিয়েছে, বাংলাদেশের দিকে যদি ভারত তাকায় তাহলে তাদেরকে মিসাইল ছুড়ে বা ক্ষেপণাস্ত্র ছুড়ে মারা হবে। ভাই, এই কথাটা বলছে কে? এই কথাটা বলছে হলো পাকিস্তানের। আপনাদের সামনে আমি বক্তব্যটাও দেখাবো, তবে আমি আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হলো কথাটা কে বলছে সেই কথাটা আপনার সামনে তুলে ধরতে চাই। সেটা হলো পাকিস্তানের পিপলস পার্টির একজন শীর্ষস্থানীয় একজন আপনার যুব শক্তি, যে তাদের যে যুবকদের যে একটা সংগঠন রয়েছে সেই সংগঠনের একজন কেন্দ্রীয় একজন নেতা এবং বলা চলে যে একজন মানে মানে মোটামুটি শক্তিশালী লেভেলের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তো চলেন ওনার একটু কথা।
मैं ब्राह्मण देना चाहता हूं कि अगर अब किसी ने मैली निगाह उठा के बांग्लादेश की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिसाइल आपसे दूर नहीं है। तो मेरे भाई उस्मान हादी, आपने एक क्लियर मैसेज दे दिया और वो क्लियर मैसेज अपनी शहादत के बाद आपने ये दिया कि कौमें जो है वो गोलियों से नहीं, खामोशी से गुलाम बनती है। पाकिस्तान का बांग्लादेश के साथ ताल्लुक 1947 के अंदर जो ताल्लुक कायम हुआ था वो किसी एक फर्द के लिए नहीं था, ना वो किसी एक हुकूमत के लिए था, वो एक नजरिए के लिए था, एक सोच के लिए था और एक उसूल के ऊपर। आज मैं एक सियासतदान के तौर पर नहीं, बल्कि उस शख्स के तौर पर आपसे बात करूंगा जो बांग्लादेश की मिट्टी, तारीख, कुर्बानी और जुर्रत को सलाम पेश करता है। मैंने जब 2021 के अंदर ये कैंपेन शुरू की थी तो उस टाइम पे मेरे साथ कोई भी नहीं था और अब अल्हम्दुलिल्लाह बांग्लादेश और पाकिस्तान दोनों मेरे साथ खड़े हैं। आज मैं कोई सियासी बयान नहीं दूंगा, मैं आज बात करूंगा उस्मान हादी की, जो एक सोच था, जो एक जुर्रतमंदाना आवाज थी, जो ये कहता था कि मैं बांग्लादेश को किसी की माशी कॉलोनी नहीं बनने दूंगा, मैं किसी की आजादारी बांग्लादेश के अंदर।
कबूल नहीं करूंगा। मैं बांग्लादेश को किसी का गुलाम नहीं बनने दूंगा। सबसे बड़ा मसला इस खित्ते के अंदर ये है कि जब कोई मुसलमान नौजवान उठता है, एक मुअस्सर आवाज बनता है, तो उसको दबा दिया जाता है। ये जो भारतीय अजादार बैठे हैं ना, ये अवाम का खून चूसने के लिए कभी इन्हें गुलामी से आजाद नहीं करना चाहते, चाहे वो बांग्लादेश का पानी बंद करने की सूरत में हो, चाहे वो फितना अंगेजी करके जो है वो मुसलमान को मुसलमान से लड़वाने की सूरत में हो।
এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ আপনার সাথে একটু একটু বলি, সেটা হলো যে আন্তর্জাতিকভাবে যদি শক্তি যদি না থাকে তাহলে আসলে কি হবে? তাহলে কিন্তু বাংলাদেশে টিকে থাকা খুবই সমস্যা হবে, বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে, অনেক বেশি অসুবিধা হয়ে যাবে। তো যার কারণে আসলে এখানে যে বিষয়টা প্রয়োজন সেটা হলো আন্তর্জাতিকভাবে অনেক শক্তিশালী হওয়াটা খুবই জরুরি। তো সেই দিক থেকে যদি আমি আপনাদের সামনে যদি উপস্থাপন করি, বিষয়টা যদি ক্লিয়ার করে বলি, তাহলে এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে আপনি কয়েকদিন আগেই, এই মাত্র 2-3 দিন আগেই জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান উনি কিন্তু আপনার লন্ডনে গিয়েছিলেন। তো যাওয়ার পরে ওখানকার যে কূটনৈতিক যে শক্তিগুলো আছে, যতগুলো কূটনীতিক আছে প্রায় সবাই সকল দেশের তারা কিন্তু যোগাযোগ করেছেন, কথা বলেছেন এবং আগামীতে সংসদ নির্বাচনের কি অবস্থা, ইসলামী ক্ষমতা আসবে, আসলে তারা কি কি নিবে, কি কি করবে, মানে ভিন্ন রকম একটা অবস্থা। আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, গত এক মাসের মধ্যে আপনি কি দেখছেন বা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে এত আন্তর্জাতিক কোন কূটনৈতিক শক্তি যোগাযোগ করেছে, কথা বলেছে, এরকম কি দেখছেন কখনো? দেখেন নাই। তবে এর মধ্যে কিন্তু একটা বিস্ফোরক একটা ঘটনাও কিন্তু ঘটে গেছে।
अब मुसलमान नौजवान जो है ना वो इस चीज को बड़े अच्छे तरीके से इनकी
বিস্ফোরক একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলে কি, এটা নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি না, কারণ এই বিষয়টা আসলে এখনো বিএনপি কোনো প্রতিবাদ করে নাই, বিএনপি কোনো এই বিষয়টা আসলে ওই সাইডে যাবোই না, থাক আমি অন্যভাবেই বলি। ওই বিষয়টা আসলে আমি ওই যে আনন্দবাজার পত্রিকার যে নিউজটা আছে ওটা নিয়ে একটু কথা বলতে চাইছিলাম, কিন্তু সেটা আমি বলতে চাচ্ছি না। এই যে আপনাদেরকে এতক্ষণ শুনলেন যে হচ্ছে আপনার ভারতের উপর মিসাইল মারা হবে যদি বাংলাদেশকে যদি ভারত খারাপ দৃষ্টিতে তাকায়। আর এখানে যে আপনি যে কার্টুনটা দেখতে পাচ্ছেন, এই কার্টুনটা কিন্তু পাকিস্তানের আন্তর্জাতিক মিডিয়া the ডনের আঁকা একটা কার্টুন। এটা কিন্তু সমগ্র বিশ্বব্যাপী পরিচালিত হয়। সেই ডনে আঁকিয়েছে বাংলাদেশকে শক্তিশালী বাঘ হিসাবে এবং তার সামনে নরেন্দ্র মোদীকে তুলে ধরা হয়েছে ছোট্ট একটা শিশু হিসাবে। মানে এখানে কিন্তু বাংলাদেশকে ভিন্ন রকম একটা পরিস্থিতি, ভিন্ন রকম একটা জায়গায় কিন্তু তুলে ধরেছে পাকিস্তানের ডন। তো আন্তর্জাতিকভাবে আসলে জামায়াত ইসলামী যেরকম শক্তিশালী, আন্তর্জাতিকভাবে এই মুহূর্তে প্রভাবশালী এবং কূটনৈতিকভাবে সব বাংলাদেশের দিকে যদি কেউ কেউ তাকায় তাহলে কিন্তু সবাই পড়ে যাবে যে কোনো দেশ। কারণ এই মুহূর্তে জামায়াত ইসলামীর ফেভারে রয়েছে চীন, জামায়াত ইসলামীর ফেভারে রয়েছে তুরস্ক, জামায়াত ইসলামীর ফেভারে রয়েছে পাকিস্তান, জামায়াত ইসলামীর ফেভারে রয়েছে মুসলিম যত দেশ রয়েছে সবাই। আমরা অন্যদিকে চীন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভারতের সাথে বিএনপি, এছাড়া অন্য কিন্তু আমরা সেভাবে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখন বিষয়টা হলো এই যে আমরা আন্তর্জাতিকভাবে যদি এই দিকে যদি, তাহলে কিন্তু আমরা এখানে স্পষ্টই দেখতে পাবো যে জামায়াত ইসলামী কিভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবস্থার মধ্যে আছে, সমগ্র বিশ্ব কিভাবে জামায়াত ইসলামীকে তারা মানে শক্তিশালী একটা অবস্থানের মধ্যে, খুব ভালো একটা অবস্থানের মধ্যে নিয়ে আসছে। তো যাই হোক, এখন আজকে অতটা বেশি কথা বলতে চাচ্ছিলাম না, দুই চারটা কথা বলি আজকে শেষ করতে চলে আসছি। তো আজকে এই ছিল আজকের কথা। আপনাদের অনেক অনেক।